রেস্ট হাউস বা বনবিশ্রাম গৃহটা এক কথায় অনবদ্য।
এক হাজার ফিট উচ্চতা থেকে দেখে নেওয়া যায় রস আইল্যান্ড সমেত নানান দ্বীপ। লাল রঙা কুড়ি টাকা নোটের পেছনে কিন্তু আছে সেই দ্বীপের ছবি। ভেতরে কাঠ দিয়ে মুড়ে ফেলা অনবদ্য সাজসজ্জা, ভাড়া খুবই সামান্য। নিকোবরি কটেজ এখন এসি কেও হার মানাবে। এত ধরনের কাঠঠোকরা দেখতে গেলে এখানে কিন্তু একটা রাত থাকতে হবেই। চলুন যাই পাহাড় চূড়ার জঙ্গলে। প্রিয় বন্ধুরা, সঙ্গে আছেন তো? ওই যে দেখুন দূরে বাম্বু ফ্ল্যাট জেটি ঘাটটা পেরিয়ে যাচ্ছি। পথ কিন্তু এবার ওপরে, আরও ওপরে, তিনশো পঁয়ষট্টি মিটার উচ্চতায় উঠে যাব আস্তে আস্তে। আন্দামানের দ্বিতীয় সর্বোচ্চতম স্থান মাউন্ট হ্যারিয়েট পাহাড়ের উপরে। এটি এখন একটি ন্যাশনাল পার্ক। বনজ উদ্ভিদ আর জঙ্গলের হরেক কিসিম গাছের সাথে সহাবস্থান। টিকিট কেটে এখান থেকে গাড়ি এগিয়ে যাবে ক্রমশ, তারপরেই পায়ে চলা অরণ্যের গন্ধ নিতে নিতে এগিয়ে চলা ভিউ পয়েন্টের দিকে। বনজ প্রাকৃতিক গন্ধে তখন লেপটে সুপটে যাচ্ছে সারা শরীর মন, আর দেখছি শুধু দু চোখ ভরে। পক্ষীপ্রেমীদের স্বর্গরাজ্য। প্রায় সত্তর রকমের চেনা অচেনা পাখির এখানে দিবারাত্র কাব্য। সার্পেন্টাইল ইগল, হক ওউল, উডপেকার আর নানান প্রজাতীয় কাঠঠোকরার সম্মিলিত সহাবস্থান সমস্ত বনজ অঞ্চল জুড়ে। আসলে কাঠের দেশ আন্দামান, তাই উডপেকারদের এখানে নানান আনাগোনা, দেখতে দেখতে মন উদাস হয়ে যায়। আইন করে পেডক, টিক নানান গাছ কাটা এখন বন্ধ করা হয়েছে বটে, কিন্তু উডপেকারদের কাঠ কাটা, কাঠঠোকরাদের কাঠ কাটা কি আইন করে বন্ধ করবে? ব্রিটিশরা আমাদের থেকে কেড়ে নিয়েছে অনেক কিছুই, কিন্তু রেখেও গেছে অনেক কিছু। তাই তো ব্রিটিশ সৈনিক রবার্ট ক্রিস্টোফার টাইটলার, যিনি একজন ফটোগ্রাফার ও প্রকৃতিপ্রেমিক ছিলেন, তারই তো সৃষ্টি। তিনি এই জায়গাটি তার দ্বিতীয় স্ত্রী হ্যারিয়েটের নামে উৎসর্গ করেন।
ভেতরে ঢুকে পড়লাম বনবিশ্রাম ঘরের ডাইনিং। এখানে সুন্দর একটা রেস্ট রুম। আমি চৌকিদারকে ব্যবস্থা করে একটু দেখে নিচ্ছি। यहाँ पर रहने के लिए कितना रूम है सर? छः रूम। इधर টোটাল ছয় রুম, ইধার ইধার দো রুম, ইধার দো রুম, মানে এখানে দুটো রুম আছে। রুমের ভেতরটা একটু দেখে আসি। হ্যাঁ,
সারা পৃথিবীতে উষ্ণায়নের ফলে আন্দামানও যেন কেমন হয়ে গেছে। শীত বা গ্রীষ্ম এখানে আলাদা করে কোনো পার্থক্য পাওয়া যায় না, তাই প্রতিটা রুমেই এসি আছে। ডবল বেডেড বিছানা, দুজন অনায়াসেই শুতে পারবেন, কাউচেও একজন শুয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। হ্যাঁ, বুকিং পেতে গেলে কিন্তু আন্দামানের ডিএফওর থেকেই বুকিং নিতে হবে এবং সেটা সম্ভব এখানে আসার পরে। প্রতি রাত্রির দক্ষিণা এক হাজার টাকা মোটে। ছিমছাম সুন্দর ব্যবস্থায় এই মূল্যটা যেন কিছুই নয়, এবং এর যে সৌন্দর্য কি অন্দরের কি বাইরের। তবে হ্যাঁ, দুটি রুম কাঠের এবং দুটি টেন্ট এবং দুটি কটেজ, এর মধ্যে কোন বুকিংটা ডিএফও আপনাকে দেবে সেটা কিন্তু আগে থেকে জানানো সম্ভব নয়। পর্দা খুলে দিলেই আবার বাইরের প্রাকৃতিক ঐশ্বর্য আপনাকে হাতছানি দেবে বাইরে আসার জন্য। তাহলে চলুন এবার পর্দাটা ছেড়ে বেরিয়ে পড়ি আবার বাইরে, চলতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু একটু দক্ষিণা দিতে হবে, মানে ওই একটা লাইক বা যদি ভিডিওটি শেয়ার করেন আর যদি কমেন্ট করেন তাহলে তো সোনায় সোহাগা। হ্যাঁ, এইসব পড়তে পারবেন তখনই যখনই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে বেল আইকনটা টিপে দিলেই আমাকে জানাতে পারবেন আপনাদের মতামত। সঙ্গে থাকুন। অবাক বিস্ময়ে দাঁড়িয়ে পড়লাম এক অদ্ভুত কটেজের সামনে। আন্দামানের উপজাতি নিকোবরীদের তৈরি এই অসাধারণ কটেজটি দেখার মতো সংরক্ষণ করা হয়েছে। শীত, গ্রীষ্ম এখানে কিন্তু এসি লাগে না। এই পাহাড়ের অঞ্চল থেকে সুন্দর ট্রেকিং পথ আছে বেশ কয়েকটি, তার মধ্যে সবথেকে শর্টেস্ট ট্রেকিং পথ কালাপাথর যাওয়ার বিচে। হ্যাঁ, খেয়াল রাখবেন জোঁকের উৎপাত আছে কিন্তু। ভয়টুকু ছেড়ে চলুন আনন্দটা উপভোগ করি। সবুজ, চারিদিকে সবুজ, মাতাল করা সবুজ, অরণ্য সবুজ বনানীতে এক অসাধারণ সৌন্দর্যের মধ্যে এই মাউন্ট হ্যারিয়েটের আরেকটি বাসস্থান কটেজ, টেন্ট কটেজ। আগে বলেছিলাম দুটো টেন্ট কটেজ আমি দূর থেকে দেখাচ্ছি, আর ওই যে দূরে ওইটা রয়েছে শুধু টেন্ট, আর তার পাশে ওই যে নীল দিগন্ত আর ভিউ পয়েন্টের শেষ, ওখান থেকেই সুবিন্যস্ত খাদ নেমে গেছে সমুদ্র যেখানে, সেখানে আছড়ে পড়ছে। না, মুহূর্তের কথা যেন বন্ধ হয়ে যায়। এখন শুধু সুরের মূর্ছনার সাথে প্রকৃতিকে দেখা।
ভিউ পয়েন্টের টাওয়ার থেকে তখন দিক নির্দেশ করছে ওই যে দূরে নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ, যা রস আইল্যান্ড, স্বাধীন ভারতে যার নাম বদলে গেছে। আরও দেখা যাচ্ছে নানান দ্বীপ, ওই যে ওটা নর্থ বে আইল্যান্ড, আরও আছে তার পাশে নানান দ্বীপের মাঝে, হ্যাঁ এই তো স্বরাজ দ্বীপ, সেটা অধুনা হ্যাভলক আইল্যান্ড। আমি ভারতীয়, আমি গর্বিত নামগুলো বদলে যাওয়ার জন্য। লগ্ন গোধূলি, সমুদ্রের দারুণ হাওয়ায় তখন সারাদিনের ক্লান্তির মনটা যেন ভিজে জুঁই ফুলের মতো টাটকা হয়ে যাচ্ছে, আর সঙ্গে আকণ্ঠ খিদে প্রাণ মন জুড়িয়ে দিচ্ছে প্রাকৃতিক বনজ গন্ধে। বিদায় মাউন্ট হ্যারিয়েট, ভালো থেকো প্রকৃতি, সবাইকে ভালো রেখো।